হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। দেখো এখানে ছোট বড় সাইজের চারটে আম নিয়ে নিয়েছি, আর আমি তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। তো চলো আমগুলো কেটে নিই। আমগুলোকে খোসা ছাড়িয়ে এই যে এইভাবে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নেবে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে একটু ভালো করে মেখে নেব। তোমরা আম কম বেশি করে নিতে পারো। আমি এখানে চারটে নিয়েছি ছোট বড়। আর এটা ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আছে হলুদ সর্ষে, কালো সর্ষে, মেথি, জিরে, মৌরি আর ছটা রসুনের কোয়া নিয়েছি। কড়াই গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো মৌরি। মৌরিটা একটু গরম হতে টাইম লাগে, যার জন্য আমি আগে আগে দিয়ে দিলাম। তোমরা একসাথেও দিতে পারো। আর আমি আগে যে মশলাগুলো রেখেছিলাম রেডি করে, তার মধ্যে থেকে মেথি একটু কমিয়ে নিয়েছি, কারণ মেথি আমার মনে হচ্ছিলো একটু বেশি বেশি হয়ে গেছে। আর আমি যেহেতু এই মশলাটা একদম গুঁড়ো করব, যার জন্য একটু তিতো হয়ে যেতে পারে মেথির জন্য, তো আমি একটু কম করে নিয়েছি। আমি একটু টেলে নেব। আর এখন ওর মধ্যে দিয়ে দেব কালো জিরে, দিয়ে আর একটু টেলে নেব। দেখো আমার প্রায় হয়ে গেছে, আর আমি নামিয়ে নেব। মশলাটা আমি নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। আর ওদিকে নিয়েছি রসুন। সেই রসুনগুলো আমি যেহেতু মিক্সচারে পেস্ট হবে না, যার জন্য আমি ওটা দিয়েই একদম মিহি করে পেস্ট করে নেব। আর এটা আমি গুঁড়ো করে নেব মিক্সারে, একদম মিহি করে। রসুন আমি থেতো করে নিয়েছি। আর এই যে মিক্সিতে যে মশলাটা দিয়েছিলাম, দেখো একদম গুঁড়ো করে নিয়েছি। আর তোমরা এটা শিলেও করতে পারো, যার যেটা ইচ্ছা। আর এইদিকে দেখো এক ঘন্টা পর আমের কি অবস্থা। হ্যাঁ, আম থেকে মোটামুটি জল বেরিয়েছে। আমি যেহেতু অল্পই নিয়েছি আম। আর আমি এখানে এই গামলাটার মধ্যে ঢেলে দেব, যাতে নিচে এই জলটা পড়ে যায়। আমি জলটা ভালো করে শুকিয়ে নেব। এই যে এতটা জল বেরিয়েছে। আমের ভেতরে আর কোনো জল নেই। আর আমি একটা গামলাতে নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ, মানে অল্পই দিচ্ছি, এর আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেবো হলুদ, দিয়ে একটু মেখে নেব, মানে হালকা হাতে মাখতে হবে যাতে আর জল না বেরিয়ে যায়।
আর দিয়ে দেবো সেই রসুন বাটা। রসুনটা মোটামুটি পেস্ট করেছি, খুব একদম মিহি করিনি। আর এখন দিয়ে দেবো সেই মশলা। মশলা আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে একটু মেখে নেব। আমি এখানে কিন্তু জোর দিয়ে মাখছি না, আমের ভিতরে হালকাভাবে নাড়ছি যাতে জলটা বেরিয়ে না যায়। তোমরাও হালকা হাতে নাড়বে। আর এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি অল্প করেই দিচ্ছি। দিয়ে আর একটু নেড়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আর আমি এখানে দিয়ে দেবো চিনি। এখানে আমি অল্পই চিনি দিচ্ছি। আমি এই আচারটা একটু অন্যরকমভাবে করব, তার জন্য আমি চিনি দিচ্ছি। তোমরা এখানে বেশিও দিতে পারো, আবার কমিয়েও নিতে পারো, তোমাদের যা ভালো লাগে। আমি একটু সামান্য একটু মিষ্টি মিষ্টি করব। এই আমটা বেশি একটা মিষ্টি না, একটু টকই। তবে আমার খুব বেশি মিষ্টিও ভালো লাগে না, আবার খুব বেশি টকও ভালো লাগে না। দেখো আমি হালকা হাতেই নাড়ছি। আমি এখানে একটা ট্রে আর একটা থালাতে মেলে নিয়েছি এইভাবে। দেখো একটার উপর একটা লেগে নেই। এটা আমি এখন রোদ্রে দিয়ে দেবো। রোদ্রে দিয়ে দিয়েছি, দেখি কদিন লাগে শুকাতে। আমি দু রোদ দিয়ে নিয়েছি। এই দেখো এই অবস্থা। আমি এটা বেশি শুকনো করিনি, কারণ আমি শুকনোভাবে খাবো না, আমি এর মধ্যে একটু তেল দেব। তো তোমরা যদি শুকনোভাবে খেতে চাও তো তোমরা আরও দু রোদ দিয়ে নিও, এটাও অন্যরকম টেস্ট লাগে। দেখো মশলাগুলো ওর গায়ে একদম লেগে আছে। তো আমি তেল গরম করে নেব। আমি কড়াই গরম করে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি অল্প করেই দেবো, কারণ আমি এই আচারটা একটু মাখা মাখা করব। তেলটা একটু গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এই যে তেল থেকে দেখো ধোঁয়া বেরোচ্ছে কিভাবে। আর আমি এটা এখন নামিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা করে নেব।
তেল আমি নামিয়ে রেখেছিলাম, আর দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি এখন দিচ্ছি একটাই কারণ যে আগে দিলে গরম তেলের মধ্যে পাঁচ ফোড়নটা ফুটে যেত আর সেন্টটাও বেরিয়ে যেত। আর আমি এটা ওর জন্য পরে দিচ্ছি যে আমের মধ্যে যাতে সেন্টটা থেকে যায়। তোমরাও এইভাবে করবে, দেখো আম তেল হোক বা amer achar হোক, টেস্টটাই অন্যরকম লাগবে। এখন আমার তেল পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখো পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। আর আমি এই তেল একটু একটু করে আমি এই আমের মধ্যে দিয়ে মেশাবো। খুব বেশি তেল আমি দেবো না, আমি তো মাখা মাখা করবো যার জন্য। আর তোমরা যদি পুরো আমটা নিচেই রাখতে চাও, মানে ডুবো তেলের মধ্যে রাখতে চাও, তাহলে তোমরা একটু বেশি করে দিয়ে নেবে। তবে এরকম মাখা মাখাটাই বেশি ভালো লাগে এই আচারগুলো। আর আমি এখন হালকা হাতে মেখে নিচ্ছি, কিন্তু মশলা কিন্তু গায়ের থেকেই যাচ্ছে না, দেখো একইভাবে আছে আমের গায়ে মশলা। এইভাবে একটু একটু করে আমি তেলটা মিশিয়ে নেব। দেখো কেমন লাগছে দেখতে, সুন্দর লাগছে না দেখতে? আর ওখানে একটা কাচের বয়াম নিয়েছি, আমি ওইটার মধ্যে ভরে নেব। আমি বয়ামে ভরে নিয়েছি। আর আমের গায়ে দেখো তেল হালকা হালকা লেগে আছে, খুব বেশি না। এই আচারগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরা বাড়িতে বানাও আর খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে বলো যে খারাপ হয়েছে কি না। এই যে আমার আচারের অবস্থা এরকম দেখো। আর যতটুকু তেল আছে আমি রোদ্রে দেব, তখন তেলটা পুরোটাই টেনে নেবে। বয়ামের মুখে একটা সুতির কাপড় বেঁধে দিয়েছি, আর আমি এটা রোদ্রে দেবো এক সপ্তাহ। এক সপ্তাহ পর খাওয়ার মতো হয়ে যাবে। তো আমার এটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।